কি মজা রে, পিটি খাবো। আ পড়ে গেলাম গো, পা গেল, পা গেল, আমার পা গেল গো, পা গেল। ও আল্লাহ গো, আমার পা গেল গো, পা। ও আল্লাহ, স্বামী গেল গো, আল্লাহ গো, বাঁচাও গো, আল্লাহ গো, আমি গেল গো, আল্লাহ বাঁচাও গো। ও আল্লাহ, স্বামীকে করতে গো, আল্লাহ স্বামীকে করতে। কেউ যদি আসে না, চলো যাই দুজন। উ পায়ে আছে ফ্র্যাকচার, সাথে আছে বউ ডাক্তার, আমার ওষুধ কো।
আপনার কি হয়েছে? আপনি এদিকে আসুন, দেখি আপনার কি হয়েছে। আপনি এখানে বসুন।
উ কি ব্যথা, মরে গেলাম গো।
আপনার কোথায় লেগেছে দেখি?
এখানে লেগেছে।
ওষুধ দিয়ে দেবো, দুজনের ভিতর ঠিক হয়ে যাবে। এই মলমটা সকাল আর বিকালে লাগাবেন যেখানে লেগেছে।
ঠিক আছে। আল্লাহ আমার স্বামীকে ঠিক করে দেবে, আল্লাহ আমার স্বামীকে ঠিক করে দেবে, আল্লাহ আমার স্বামীকে ঠিক। দুই দিন হয়ে গেল, তোমার পা তো এখনো ঠিক হলো না। পাশে ফ্র্যাকচার, হাতে আছে বল, চল বো, চল চল চল। এই শালা ডাক্তার কি ওষুধ দিলি, এখনো আমার পা ঠিক হলো না।
আপনার কি হলো? কি হলো? আপনি একটু মাথা ঠান্ডা করে একটু বসুন, বসুন, বসুন। আপনি কীভাবে ওষুধটা লাগাইছিলেন?
ইটের সাথে মলম লাগাইছি।
আ?
হ্যাঁ।